হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা তোমরা এখনও বাড়িতে তৈরি করোনি বা খাওনি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি পাঁচটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আগের থেকে খোসা ছাড়িয়ে এইভাবে মুখ দুটো কেটে নিয়েছি। এখন সাইডে সরিয়ে নিলাম। পেঁয়াজটা আমি জল দিয়ে ধুয়েও নিয়েছি। তো এখন পেঁয়াজগুলো ঠিক এইভাবে প্রথমে দু টুকরো করে কেটে তারপর ঠিক এরকম পাতলা পাতলা করে পিস করে কেটে নেব। সন্ধ্যাবেলায় যদি কখনো বাইরের খাবার খেতে ইচ্ছা করে, ঝটপট বাড়িতে যদি পেঁয়াজ থাকে ও একটা ডিম দিয়ে দারুণ একটি রেসিপি তৈরি করে নিতে পারবে বন্ধুরা। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো দেখো, এখানে পেঁয়াজগুলো ঠিক এইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো, ঠিক এরকমভাবে পেঁয়াজগুলো লম্বা লম্বা করে কেটে নিতে হবে পাতলা করে। এখন আমি কেটে রাখা পেঁয়াজটা একটা মিক্সিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। এখানে মিক্সিং বোলের মধ্যে আমি তুলে নিয়েছি। তো এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব একটা ডিম। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে দেখো, ডিমটা আমি ভেঙে নিচ্ছি। এখানে পাঁচটা পেঁয়াজের জন্য আমি একটা ডিম ব্যবহার করেছি। তোমরা যদি পেঁয়াজটা বাড়িয়ে নাও তাহলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবে। তো এখানে দেখো, ডিমটা নেওয়ার পর আমি দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ি, আর এখানে ছটা মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা তোমাদের স্বাদ মতো তোমরা ব্যবহার করবে। এখানে আমি নিয়ে নিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। একটু হাতে সময় নিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি দু মিনিট মতন ভালো করে এইভাবে মিশিয়ে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো, ঠিক এইভাবেই মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কর্নফ্লাওয়ার নেব। তো এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এই বাটির তিন বাটি ব্যবহার করব। এখানে যদি তোমরা চামচ ব্যবহার করো তাহলে ছ চামচ মতো কর্নফ্লাওয়ার নেবে। তো এবার কর্নফ্লাওয়ার আমি এখানে দু বাটি প্রথমে দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এখানে দেখো, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো আরও কিছুটা কর্নফ্লাওয়ার লাগবে। তো আমি আরও এক বাটি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখানে আমি যতটা কর্নফ্লাওয়ার ব্যবহার করছি ঠিক ততটাই কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে, এর থেকে বেশি ব্যবহার করা যাবে না। তো দেখো, এখানে আমি আরও এক বাটি দিয়ে দিলাম। মোট আমার এখানে ছ চামচ মতো কর্নফ্লাওয়ার লেগেছে। এখন আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, বাড়িতে একবার তৈরি করে দেখবে, খেতে অপূর্ব স্বাদের হয়, বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। দেখো এখানে মিশিয়ে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো একদমই কিন্তু পাতলাভাবে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। ঠিক এইভাবে আমি একটা একটা করে তৈরি করে নেব। তো এবার হাতটা আমি পরিষ্কার করে নিয়ে বোলটা সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তো এবার কিছুটা পেঁয়াজের মিশ্রণ নিয়ে ঠিক এইভাবে করে আমি দিয়ে নেব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে তৈরি করে নিতে পারো। তো এখানে আমি চারটে একবারে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমি এক মিনিট মতো পর উল্টে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা সন্ধ্যাবেলা গরম গরম চায়ের সঙ্গে পরিবেশন করতে পারবে বা ডাল ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারো। তো দেখো এখানে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে ভালো করে তুলে নেব একটা প্লেটের উপর। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। তো দেখো এখানে আমি একে একে তেল থেকে সব তুলে নিচ্ছি, বাদবাকিগুলো একইভাবে ভেজে নেব। তো এখানে আমার সম্পূর্ণ ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি এটা টমেটো সসের সঙ্গে পরিবেশন করেছি, তোমাদের কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।